Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো দেখো সকাল সকাল রেডি হয়ে একটা জায়গায় বেরিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও শুরু করেছি, মানে তোমাদের সামনে ভিডিও শুরু করেছি। তো দেখো এটা হচ্ছে ধানতলা বাজার। সেদিন চলে যাচ্ছিলাম মাসির বাড়িতে, এটা ছিল শুক্রবার দিন, আর ভিডিওটা তোমরা দেখতে পারছো বৃহস্পতিবার দিন, মানে পরের বৃহস্পতিবার। তো কদিন 2-3 দিন মাসির বাড়ি থাকার কারণে ভিডিও একেবারে এডিট করার সুযোগ পাইনি, তো আগের ভিডিও জমা ছিল, সেই কারণেই আর কি এতটা লেট হয়ে গেল। তো যাচ্ছিলাম মাসির বাড়ি, মাসির বাড়ি ডানকুনি। তো বাড়ি থেকেই যাচ্ছিলাম সেদিন, তো আমি একাই যাচ্ছিলাম, কারণ মা বাবা তো আগেই চলে গেছে। দেখো রানাঘাট স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম, অনেকটা সময়ই দাঁড়িয়েছিলাম, কারণ আগের ট্রেনটা আমি পেলাম না, ওভারব্রিজ থেকেই চলে গেল। আর তারপর অনেক ঝক্কি ঝামেলা সামলে আমাকে যেতে হয়েছে। কি আর বলি, প্রথমে যেই ট্রেনে যাব ভেবেছিলাম রেডি হয়ে বেরোতে পারিনি, লেট হয়ে গেছে প্রচুর। তারপর লালগোলা উঠে ভেবেছি নামবো একবারে দমদম, তারপর নামতে হলো ব্যারাকপুর, সেখান থেকে আবার আলাদা ট্রেনে সোদপুর নামলাম। তারপর গিয়ে এই যে বরের সাথে বাইকে চড়ে যাচ্ছিলাম। শুধু এটাতেই ক্ষান্ত নয়, একটা টার্নিংয়ে দাঁড়াতে পারিনি বা উল্টো চলে গেছি, তো সেই টার্নটা ছিল না, ওই ওয়ান ওয়ে যেটা হয় না, তো 10 কিলোমিটার এক্সট্রা আমরা গেছি, আবার 10 কিলোমিটার এক্সট্রা এসেছি, 20 কিলোমিটার রাস্তা আমরা একসাথে মানে এক্সট্রা যাতায়াত করেছি।
শ্রী অনন্তায় নমঃ, অনন্তায় নমঃ, এতে গন্ধে অনন্তায় নমঃ, অনন্তায় নমঃ, এতে গন্ধে কুমারায় নমঃ, এতে গন্ধে শ্রীসিদ্ধায় নমঃ, এতে গন্ধে প্রতিষ্ঠায় নমঃ, এতে গন্ধে অমোদায় নমঃ, এতে গন্ধে জ্ঞানায় নমঃ, এতে গন্ধে শ্রীরূপমুদ্রায় নমঃ, এতে গন্ধে কল্পবৃক্ষায় নমঃ, এতে গন্ধে দেবতাভ্যো নমঃ, এতে গন্ধে নারদা ঋষিভ্যো নমঃ, এতে গন্ধে পর্বতেভ্যো নমঃ।
সময়টাও গেল, টাইমটাও গেল, তেলটাও গেল। চলে এসেছিলাম মাসির বাড়িতে। দেখো এখানে গৃহপ্রবেশের পুজো অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে, কারণ আমরা পৌঁছেছিলাম 2টোর পরে। যেখানে আশা করেছিলাম যে 1:30 বা 1:10-15-র মধ্যে পৌঁছে যেতে পারবো, তো কি আর করার, পৌঁছাতে পারিনি, সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি এই সময় যেয়ে পৌঁছেছি। তার আগে অনেক কিছুই করা হয়েছিল, যেসব ভিডিও আমার মা করে রেখেছিল, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি।
পুনরায় ওম ধ্যায়ং নাসিতং মূর্তং লোকনাথং।
এটা হচ্ছিল ওই যে মাসির ছেলে দাদাদের ফ্ল্যাটে, মানে দুটো ফ্ল্যাটের পুজোই একসাথে হচ্ছিল। তো ওই পুজোটা বেশি গমগমে, তোমরা শোনো বুঝতে পারবে।
দেহি যশো দেহি দিশো জহি দেব্যা সর্বদা ভক্তা চ ভক্তরূপাবহি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি স্তবদ্ভো ভক্তিবর্বং ত্বং চণ্ডিকে বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি চণ্ডিকে সততং সিদ্ধে জয়ন্তী ভবনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি দেহি সৌভাগ্য মহারোগ্যং দেহি দেবী পরং সুখং রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি দেহি কল্যাণং দেহি বিমলং শ্রিয়ং রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বিদেহি দিশতাং নাশং বিদেহি বলবঞ্চকৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি শিলাশ্রুশ্রুরদ্র মেরুরুদ্রতম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বিদ্যাবন্তং যশস্বন্তং
করিয়া পূজা পূজা হস্তে ভক্তি ভরে পাঁচালি শুনিয়া। তারপর পূজা নিবাইবে যত্ন করি অশান্তি অরিষ্ট ব্যাধি যাবে সব ছাড়ি। তো বলি নারায়ণ হন দর্শন মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি পঞ্চবাড়ি কুটি দ্বিজ ভিক্ষাব ভিক্ষাব পেল। গৃহে আসি ব্রাহ্মণীরে সকলে বলিল, ভিক্ষালব্ধ জিনিসেতে অগ্রভাগ লয়ে সত্যদেবে পূজে দ্বিজ প্রকৃতি করিয়ে। সেই মতো আজ্ঞা দিল সত্যনারায়ণ। প্রতি প্রতি পূর্ণিমাসে পূজে দরিদ্র ব্রাহ্মণ, তাহাতে জনে জনে বাড়ে বহুতর।
অবন্তীতে রাজা হইল ভিক্ষু দ্বিজবর।
রূপং দেহি জয়ং দেহি রসং দেহি দিশু জহি দেবী প্রচণ্ড দুর্দণ্ড দৈত্য দর্পমর্দিনী রূপাং দেহি জয়ং দেহি রসো দেহি দিশু জহি
একদিন যত কাটুরিয়া কাষ্ঠ লয়ে নিজের ভবনে যান তৃষ্ণাযুক্ত হয়ে। অবন্তীতে রাজা হইল ভিক্ষু দ্বিজবর।
প্রচণ্ড দৈত্য দর্পগণে চণ্ডিকে প্রদায় হবে রূপং দেহি জয়ং দেহি রসো দেহি দিশু জহি চতুর্ভুজ পরমেশ্বরী।
একদিন যত কাটুরিয়া কাষ্ঠ লয়ে নিজের ভবনে যান তৃষ্ণাযুক্ত হয়ে। কাটুরিয়া গণ কাটুরিয়া।
কাল্লাদি বাস্তুপুরুষায় নমঃ, এতে কুলদেবতায় নমঃ, এতে ভগবতে সূর্যায় নমঃ, এতে ওম ক্লীং বিষ্ণবে নারায়ণ নমঃ, এতে।
এটা কিন্তু আবার মাসির বাড়ি, মানে মাসিদের ফ্ল্যাটে, মানে ওরা দুই ভাই, মাসির ছেলেরা দুই ভাই, তারা দুজন আর দুই ভাই আর মাসিরা। তো বড় ছেলে যিনি বড়দা, ওনার আলাদা ফ্ল্যাট আর এটা আলাদা, কারণ দুই বেডরুমের ফ্ল্যাটে সবাই মিলে থাকা সম্ভব নয়। এই দাদারই আবার সামনে বিয়ে মার্চের 3 তারিখে, তো সেই সময়ের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার মা যেহেতু ভিডিও করেছে, তো সেই কারণে দেখো কি হয়েছে, আমার মা আর কি ওই লম্বালম্বি ভিডিও করে ফেলেছে। আর এদের নিয়ম দেখলাম দুয়ারের ওখানে, মানে ঘরে ঢোকার মুখে দুধ জাল দিচ্ছিল, ওটা দুধ উতলাতে হয় আর কি, সেটাই শুনলাম, দুধ উতলাতে হয়, মাছ জলে ছাড়তে হয়, পুজোর সময় রাখতে হয় ঘরের মধ্যেই মাছটাকে জলে, মানে জ্যান্ত মাছ, ল্যাঠা মাছ। তো এই সমস্ত নিয়ম তো আমি কখনো শুনিনি, জানি না, যদিও আমাদের তো কখনোই গৃহপ্রবেশ আলাদা করে আমার থাকাকালীন হয়নি। আমি যেই ঘরটাতে আমার বাড়িতে এসে থাকি, এটাতে শুধুমাত্র নারায়ণ পুজো করা হয়েছিল, এটাতে থাকাই হতো ছাদ দেওয়ার পরে নারায়ণ পুজো করা হয়েছিল। তো সেই কারণে আমার বিশেষ কিছু জানা নেই এইসব ব্যাপারে। তো যাই হোক, দেখলাম অবশ্য সবার নিয়ম তো একরকম হয় না, এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো এই যে দেখো দুধ উতলানো, মানে দুধ উতলানো তো শুভ সবাই বলে, তো এই যে দুধ উতলিয়ে তারপরে ঘরে গৃহপ্রবেশের পুজোটা হয়তো শুরু করেছে। দেখো কি সুন্দর দুধটা উতলিয়ে যাচ্ছে। তোমরা দেখো, তোমাদেরও দিনটা শুভ হোক বা সময় শুভ যাক, আমার তো মোটেই শুভ যাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর দুধটা উতলিয়ে যাচ্ছে, আমার তো বেশ দেখতে ভালো লাগছে ভিডিও এডিট করার সময়, কারণ ভিডিওটা আমি আগে দেখিনি। তো মা আমার জন্য ভিডিও করে রেখেছিল, যেহেতু আমার যেতে দেরি হয়েছে, আমি কিন্তু বলেছিলাম না, তারপরেও করে রেখেছিল। যাই হোক, মানে ওই যে দাদার বিয়ে হচ্ছে, সেই দাদার বউ যে উনিও ভিডিও বানায়, vlog বানায়, তো সেই আর কি। আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, একবার তো দেখলাম দুধটা উতলালো, মানে একই ভিডিও দুবার চলে গেছে কিনা ঠিক বুঝতে পারলাম না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও ওই ভিডিওটা, কারণ নিজে করলে সেটা একরকম ভাব, আর অন্যজনের কাছ থেকে নিয়ে সেটা অ্যাড করলে আমি একটু বুঝতে, মানে আমার একটু বুঝতে প্রবলেম হয় আর কি। তো কী আর করার। তারপরে দেখো এই যে মাসিদের ঘরের ঠাকুরের সিংহাসনটা একবারে সেট করে নিয়েছে, তবে একটু সুন্দর মার্বেল দিয়ে করে নিলে বা কাঠের কোনো সুন্দর সিংহাসন করলে বেশি সুন্দর হতো দেখতে। এভাবে অতটা মানাচ্ছে না, ঘরের অনেকটা জায়গায় নিয়ে নিয়েছে, তাছাড়া দেখতেও অতটা সুন্দর লাগছে না। তারপর দেখো এখানে পুজোর গোছগাছ চলছিল, তখনও পর্যন্ত পুজো শুরু হয়নি। আর এদিকে আমার এই যে ছোটো মাসি আর মেজো মাসি দুজন মিলে ফল গোছাচ্ছিল, নৈবেদ্য সব কিছু গোছগাছ করছিল, আর ওদিকে মাও কাজ করছিল, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করে নিয়েছে। তারপর আর কি যে এখনও পুজো শুরু হয়নি, সিন্নিটা দেখো মাখা হয়ে গেছে, কিন্তু মেখেছিল আমার মা, এই যে সেটা পরে দিয়েছি যেহেতু অন্যের কাছ থেকে নেওয়া।
ম্যাডাম আছে মতো। ওই দেখবি শুরুতে যে রেলগাড়ি।
তারপর আমি গিয়ে তো আর যাইনি ওই দাদাদের ফ্ল্যাটে, তো সেখানে গিয়ে দেখলাম ওখানে যেহেতু তিনটে ব্রাহ্মণে পুজো করছিল, ওখানকার পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো, তো তাই সেখান থেকে একটু ভিডিও করে নিয়ে এলাম। আবার এখানে দেখো পুজো কমপ্লিট হওয়ার পর যজ্ঞটা তখনও কমপ্লিট হয়নি, আমি খাওয়া দাওয়া করে আসার পর দেখছিলাম যে এই যে যজ্ঞটা হবে শুরু। তো তারপরে আবার একটু <clears throat> খাওয়া দাওয়ার ওখানে গেলাম, শুধু ঘরের মানুষেরাই ছিল, মানে নিজেদের মানুষেরাই, যেহেতু বিয়ের আর এক মাসও দেরি নেই, তো সামনেই এত বড় একটা খরচা, সেই জন্য পোলাও, আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড় এইটুকুই মেনু ছিল। আর এই যে এই পার্সেলটা যাচ্ছিলো আমার শ্বশুর বাড়িতে, আমার দেওরের জন্য পাঠিয়ে দিয়েছিলাম একটু, কারণ ও পোলাও খেতে ভালোবাসে, এই কারণেই আমার মা, আমার মনে ছিল না, আমার মাই বললো যে একটু দিয়ে দে ওর কাছে, তো যাই হোক ওর কাছে দিয়ে দিয়েছিল, ও ওর মতো চলে গেছে। আমি আবার এসেছি এই বাড়িতে, মানে আমার বাড়িতে, আমি এখানে কদিন থাকবো, থেকে তারপর যাব। কিন্তু এখন যখন আমি ভিডিওটা এডিট করছি থাকার মেয়াদ প্রায় শেষ, বেশ অনেক দিন হয়ে গেল আছি। তো দেখো এখানে যজ্ঞ তখনও চলছিল, আমি বেশিক্ষণ এখানে থাকতে পারিনি কারণ ভীষণ পরিমাণে ধোঁয়া লাগছিল, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না ধোঁয়াটা, কিন্তু ভালোই ধোঁয়া লাগছিল চোখে।
ক্রিং ক্রিং হুম দক্ষিণা কালী ক্রিং ক্রিং হুম দক্ষিণা কালী
ওম ক্রিং চামুন্ডা দেবী।
অবশেষে যজ্ঞ পুজোর সব কিছু শেষ হয়েছে, সবার কাজকর্ম একটু কমপ্লিট হয়েছে, গল্প সল্প করছিল কিছুক্ষণ ধরে বসে। তারপর মাসিদের ওই যে কি কি জিনিসপত্র কয়েকটা গাছতলায় রাখতে হয়, এই যে মাটি দিয়ে শিব ঠাকুর বানিয়েছিল সেগুলো গাছতলায় রাখতে হয় কোনো একটা ঠাকুরের ওখানে। আর এই যে দুধ, যেটাতে দুধ ফুটিয়েছিল মানে দুধ উতলেছিল ওইটা, আর মাছের টা ফেলে মাছটা জলে ফেলতে হয়, তো সেই কারণেই পুকুর ঘাটে যাওয়া হয়েছিল।
মাছটা কই? ওই যে, আরে পর মাছটা যেতে চাচ্ছে না, মরে গেল নাকি?
না না, এই যে।
দেখেছি, যা তুই বেঁচে গেলি। ওই তো নদী চলে গেল। কলাও ছিল সাথে না? কলা।
তারপর সন্ধ্যের কিছুটা পরে ছোটো মাসি যেখানে থাকে সেখানে গিয়েছিলাম আমরা একটু দেখতে। তো দেখো সবাই টান টান হয়ে পড়ে গেছে, আমি কিন্তু শুইনি কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমি আর বড় মাসি বসেছিল আর ছোটো মাসি গেছিলো চা করতে। তো তারপর এই যে মাসিদের ফ্ল্যাটে আবার মাসিদের ভাড়া বাড়িতে চলে গেছিলাম, রাত্রে ঘুমানোর সময় আড্ডা হচ্ছিলো। টাটা সবাই।